বসার ঘরে জবুথবু হয়ে বসে আছে একজন মাঝবয়সী ভদ্রলোক। বারবার পুষ্প উকি দিয়ে দেখছে তাকে। কেন জানি বড্ড চেনা চেনা লাগছে তার মানুষটাকে। বাড়িতে সে কুহু আর মাহি ছাড়া কেউ নেই। তার মা আর মামি দুজনেই গেছে কাঁচা বাজারে, আর তার আপা এখনও ফেরেনি। নিবিড় এখনও ঢাকাতে ফেরেনি, কিন্তু এখন বাড়িতে নেই। ভদ্রলোক এসে নাকি তার মাকে খুঁজছিল। তাকে বসার ঘরে এনে বসিয়েছে কুহু। পুষ্প ফিসফিস করে কুহুকে বলো, ভদ্রলোকটা কে রে? চিনি না, ফুফুকে খুঁজছিল তাই বসতে বললাম। পুষ্প একটু ইতস্ত করে বলো, একটা কথা বলবো রে কুহু? বল। কেন জানি মনে হচ্ছে ভদ্রলোককে আমি চিনি, অনেক চেনা আমার উনি। কুহু অবাক হয়ে পুষ্পের দিকে তাকায়। সেই ছোটবেলা থেকে ওরা দুজন কখনো দুজনের থেকে আলাদা হয়নি। পুষ্প পরিচিত আর সে চিনবে না তা তো হয় না। তোর কথা ভুল হচ্ছে, ওনাকে তুই কিভাবে চিনবি? আমি তো কখনো ওনাকে দেখছি বলে মনে হচ্ছে না। পুষ্প উত্তর দেয় না। সে অবাক হয়ে লোকটাকে দেখতে থাকে। কি রূপবান একজন মানুষ, দেখলে মনে হচ্ছে আগে বুঝি চিত্রনায়ক ছিল। এখন বেশ বয়স হয়েছে, তবুও সে রূপের অনেকটাই আছে। কিন্তু এই ভদ্রলোকটা তার মায়ের সাথে কি কাজ সে বুঝতে পারে না। স্কুল ছুটির পর আজ পদ্ম বাড়িতে ফিরে এসেছে। সকাল থেকে তার শরীরটা বিশেষ ভালো নেই, তাই আজ আর কোচিংয়ে ক্লাস নিতে যায়নি সে। দুর্বল পায়ে বাড়িতে ঢুকতে বাইরের বারান্দায় একজোড়া অপরিচিত জুতা দেখতে পেয়ে একটু অবাক হয় সে। এই অসময় আবার কে এলো? সে তাড়াতাড়ি করে ঘরে ঢুকতেই আচমকা চমকে গেল সে ভীষণ। সোফায় বসা মানুষটাকে দেখে তার শরীরে ঝাঁকি লাগে একটা বড়সড়। আজ প্রায় 17 বছর পরে মানুষটার মুখোমুখি পদ্ম। তার মুখ থেকে কোনো কথাই বের হচ্ছে না, ঠোঁট কাঁপতে থাকে তার। এতদিন পর ওদের কাছে কি চায় উনি? হতভম্ব হয়ে বসা থেকে উঠে দাঁড়ায় লোকটা। তার মুখেও বিস্ময়। তার সামনে দাঁড়ানো এই পরীর মতো রূপবতী মেয়েটাকে এত বছর পর দেখেও তার চিনতে একটু কষ্ট হলো না। সেই চোখ, সেই মুখ, হতবাক হয়ে যায় সে। সামনাসামনি দুজন দাঁড়ানো, দুজন দুজনের অনেক আপন, কিন্তু কোনো এক বাধায় তারা এগিয়ে আসতে পারছে না দুজনের দিকে। কিন্তু দুজনই এক অজানা দহনে পুড়ে যাচ্ছে। দুজনকে ওভাবে দাঁড়িয়ে থাকতে দেখে পর্দার ফাঁক থেকে বের হয়ে আসে পুষ্প। এসে আবার গা ঘেঁষে দাঁড়ায়। তাকে দেখে আরও ভীষণভাবে চমকায় লোকটা। অবিকল একই দেখতে দুইটা মেয়ে, কি মিষ্টি, কি স্নিগ্ধ। তার ইচ্ছে হয় ছুটে যে দুজনকে বুকের সাথে শক্ত করে চেপে ধরতে, কিন্তু সেই অধিকার আর তার নেই এখন। কাঁপা কাঁপা গলায় পদ্ম বলে, আপনি এখানে? পুষ্প অবাক হয়ে আপার দিকে তাকিয়ে বলে, তুমি চিনো আপা ওনাকে? মায়ের খোঁজে এসেছেন উনি। লোকটা আহত চোখে পুষ্পের দিকে তাকায়। এভাবেই বুঝি সে সব শেষ করে দিল। তার নিজের রক্ত এখন তাকে চিনে না। এই মানুষটার কেউ নাই। পদ্মনিবিড় আর পুষ্পের বাবা আকবর আহমেদ। 15 বছর আগে যে মানুষটা তাদের অস্বীকার করে তাদের সহ তার মাকে দূর দূর করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল, পুষ্প তখন অনেক ছোট, ওর কিছু মনে না থাকাই স্বাভাবিক। নিবিড়ের মনে আছে কি না পদ্ম জানে না, কিন্তু তার খুব ভালো করেই মনে আছে সেই দিনের কথা। সে চাইলেও ভুলে যেতে পারবে না সেই দিন। পদ্ম গলার কাছে পাকিয়ে আসা কান্নাটাকে ডোক চেপে গিলে ফেলে শক্ত গলায় বলো, আপনি এখানে কি চান? আকবর আহমেদ হতাশ চোখে তাকায়। কি উত্তর দিবে সে? কি উত্তর আছে তার কাছে? সে কাপা গলায় বলে, পদ্মমা, পুষ্পমা, কেমন আছো তোমরা? পুষ্প ভুরু কুঁচকে তাকায়। লোকটা তাদের মা বলছে, ডাকছে কেন? সে একবার লোকটার দিকে একবার আপার দিকে তাকায়। আপা চোখ মুখ এভাবে কঠিন করে রেখেছে কেন তাও সে বুঝতে পারছে না। মানুষটার জন্য তার মায়া হচ্ছে। আপার ব্যবহারে ভীষণ লজ্জা করছে তার। আপা তো কখনো কারোর সাথে এভাবে কথা বলে না, আজ কেন বলছে? পদ্মমা, দয়া করে আমার নাম নেবেন না আপনার মুখে। কি দেখতে এসেছেন আপনি? আমরা কষ্টে আছি, দুঃখে আছি, দুবেলা ঠিকমতো খেতে পারি না, এগুলোই দেখতে এসেছেন তো আপনি? পদ্ম জোরে জোরে শ্বাস নিতে থাকে। শরীর ভেঙে পড়ছে তার, ভিতরটা তোলপাড় হয়ে যাচ্ছে। কেন লোকটা এত বছর পর আবার সামনে এলো? আকবর আহমেদ চোখ ছলছল করে ওঠে। এই ব্যবহার তার পাওনা সে জানে, তবুও কেন মেনে নিতে পারছে না। পুষ্প, কুহু কই তোরা? দেখ ফুচকা এনেছি তোদের জন্য। সকাল থেকে তো ফুচকা ফুচকা করে মাথা খারাপ করে দিচ্ছিল আমার। নে এবার খেয়ে উদ্ধার কর আমাকে। নিবিড় ঘরে ঢোকার আগে চিৎকার করতে করতে আসে। এটা ওর ছোটবেলার অভ্যাস। বসার ঘরে ঢুকে আপাকে দেখে আরো খুশি হয়েও, আপা তুইও চলে এসেছিস, নে সবাই মিলে ফুচকা খা। হঠাৎ অন্যদিকে তাকাতে তার হাত থেকে তৎক্ষণাৎ ফুচকার প্যাকেট পড়ে যায়। পদ্ম আর চোখে দেখে ওকে। তার মানে তার ভাইও বলেনি তাকে। আকবর আহমেদ অবাক হয় ছেলেকে দেখছে। এ কি তার ছেলে? কি তাগড়া জোয়ান হয়েছে, আর কি রাজপুত্রের মতো চেহারা, কি অদ্ভুত সুন্দর হয়েছে তার তিন সন্তান। বুকে জড়িয়ে আদর করতে ইচ্ছে করছে তার ওদের। নিবিড় নিজেকে সামলে দাঁতে দাঁত চেপে বলো, আপা কি হচ্ছে এখানে? সার্কাস চলে নাকি? আকবর আহমদের চোখ থেকে টুপ করে দুই ফোঁটা পানি বের হয়ে যায়। বুকের মধ্যে অসম্ভব কষ্ট হচ্ছে তার। এখানে আসার আগে সে ভেবেছিল সব কটূক্তি সে হজম করবে। সে যে অপরাধ করেছে তার ক্ষমা হয় না কখনোই না। সেই মতো প্রস্তুতি নিয়েই এসেছে সে, কিন্তু এখন কেন সহ্য করতে পারছে না সে কিছু। পুষ্প বারবার অবাক হয়ে যাচ্ছে, তার ভাই বোন কেন মানুষটাকে দেখে এমন করছে। মানুষটার চোখে পানি। পুষ্পের মন ভীষণ নরম, সে কোনোভাবে সহ্য করতে পারছে না। আকবর আহমেদ কাপা গলায় বলল, নিবিড় আমার বাবা। নিবিড় পদ্মর দিকে তাকিয়ে বলো, আপা দয়া করে বলবি এসব কি হচ্ছে? পদ্মর মাথায় হাত দিয়ে বলো, তুই ভিতরে যা, আমি কথা বলছি তো। নিবিড় পদ্মের হাত সরিয়ে দিল। কিসের কথা আপা? আর কি কথা বাকি আছে এই লোকটার সাথে?
কোনো কথা নেই, চলে যেতে বলো ওনাকে। মা এসে যদি দেখে সে সহ্য করতে পারবে না। আকবর আহমেদ চোখ মুছে বলে, তোমরা একটু শান্ত হও বাবারা, আমি তোমাদের কাছে কিছুই চাইতে আসিনি, শুধু এক ঝলক দেখতে এসেছি তোমাদের। আমার বুকের ভেতরটা খাকা করছিল তোমাদের জন্য, তাই এক নজর দেখতে এসেছিলাম তোমাদের।
নিবিড় রোষের সাথে বলে, দেখেছেন আমরা ভালো আছি, এবার আসুন। আকবর আহমেদ হতাশ চোখে পদ্ম আর পুষ্পের দিকে তাকায়। পদ্ম অন্যদিকে তাকিয়ে আছে। পুষ্প অবাক হয়ে তার দিকে তাকিয়ে আছে। সে স্নান হেসে হাতের ইশারায় পুষ্পকে কাছে ডাকে। পুষ্প কিছু না ভেবে তার কাছে এগিয়ে যায়। নিবিড় লাল চোখে সেদিকে তাকায়। পুষ্পের মাথায় হাত দিয়ে বলে, আমার ক্ষমা করে দিও মাগো, আমি তোমার অকর্ম বাবা।
পুষ্পের সারা শরীরে তড়িৎ বয়ে যায়, মাথাটা ঝিমঝিম করে ওঠে তার। এই সেই মানুষটা যার জন্য তাদের সারাটা জীবন আশ্রিত হয়ে বড় হয়েছে। এই সেই মানুষ যার জন্য বাবা বেঁচে থাকতেও তাদের এতিমের মতো বড় হতে হয়েছে। সবসময় হীনমান্যতায় থাকতে হয়েছে মানুষটার জন্য। বাবার আদর কেমন হয় পুষ্প জানে না। সারা জীবন বাবা রূপে মামাকেই পেয়েছে সে। পুষ্প সাথে সাথে তার মাথা থেকে বাবার হাত সরিয়ে দেয়। এরপর দৌড়ে ছুটে এসে আপার বুকে ঝাঁপিয়ে পড়ে। হামু করে কাঁদতে কাঁদতে বলে, আপা ওনাকে চলে যেতে বলো, এক্ষুনি চলে যেতে বলো, আমার দম আটকে আসছে, আমি সহ্য করতে পারছি না। নিবিড় বোনের দিকে তাকিয়ে চোখ মোছে। এরপর রাগে লাল হয়ে যাওয়া চোখে বাবার দিকে তাকিয়ে বলে, দেখে নিয়েছেন তো, আমরা তিন ভাই বোন আপাকে আর চাই না। আপনার ছায়া দেখলেও আমার ঘৃণা হচ্ছে। এখনই চলে যান, আর কোনোদিন আমাদের সামনে আসবেন না। আকবর আহমেদের হাত পা কাঁপতে থাকে। ভীষণ অসুস্থ লাগছে তার, মনে হচ্ছে হার্ট অ্যাটাক হবে। একটা ব্লকও আছে তার হার্টে। আহত গলায় বলে, সারা জীবন তোমাদের জন্য কিছু করতে পারিনি, কিসের মোহে কিসের নেশায় পাগল হয়ে গেলাম। চাঁদের টুকরো তিনটে ঘরে থাকতেও পরনারীতে আসক্ত হলাম। তোমাদের আর কি ঘৃণা হবে বাবারা? আমার নিজেরই নিজের উপর ঘৃণা হচ্ছে। আমি হীরা ফেলে কাচের মোহে ছুটেছিলাম, আর আজ সেদিকে তাকিয়ে দেখি শুধু মরীচিকাই ছিল। আমি তোমাদের কাছে কোনোদিন মাপ চাইতে পারবো না, সেই মুখ আমার নেই। আমি মৃত্যুর আগ পর্যন্ত তোমাদের কাছে দায়ী হয়েই থাকতে চাই। শুধু তোমাদেরকে এক নজর দেখতে আর তোমাদের সামান্য একটা জিনিস দিতেই আজ ছুটে এসেছিলাম। আমি খুব অসুস্থ, মনে হয় না আর বেশি দিন আছি এই পৃথিবীতে। হতে পারে এটি আমাদের শেষ দেখা, এরপর তোমাদের সাথে চাইলেও আর দেখা করতে পারবো না। পদ্ম কেঁপে ওঠে। সে লোকটার দিকে তাকাতে চাচ্ছে না একটু, কিন্তু কোনো এক জাদু বলে লোকটার জন্য অসম্ভব মায়া হচ্ছে তার। সে যে তারই রক্ত। মেয়েরা বাবাদের মা হয়ে যায়, এজন্যই তো প্রতিটা পুরুষ তার মেয়েকে মা বলে ডাকে। নিবিড় রাগী গলায় বলে, কিছু দিতে হবে না আপনার, এখন আসুন আপনি, আপনার উপস্থিতি এখানে কেউ চাচ্ছে না। আকবর আহমেদ স্মিত হাসে, সে হাসিতে বিষাদ। পকেট থেকে একটা কাগজ বের করে, এটা একটা ব্যাংকের চেক। চেয়েছিলাম এটা তোমার মায়ের হাতে দেব, এখন মনে হচ্ছে তার সাথে দেখা না হয়ে ভালোই হয়েছে। তাকে দেখলে আমার হিংসে হতো। একটা সময় তার কাছে কিছুই ছিল না, আমি তাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছি। সে একটু আশ্রয়ের জন্য সতীনের ঘর করতেও রাজি ছিল, তাও পারিনি তাকে আমার কাছে রাখতে। আজ জীবনের শেষ সময়ে এসে বুঝতে পেরেছি আমি হেরে গিয়েছি আর সে জিতে গেছে, কারণ তার পাশে তোমাদের মতো তিনটে অমূল্য রত্ন আছে আর আমার হাত রিক্ত। জীবনের দ্বার প্রান্তে এসে আমি পিছনে তাকিয়ে দেখি নিজে ছাড়া আমার আর কেউ নেই। এক ধুধু মরুভূমিতে আমি একা দাঁড়িয়ে আছি, একদম একা।
এটুকু বলে আকবর আহমেদ থামে। তিন ভাই বোনের গলার কাছে নোনা একটা কান্নাদলা পাকিয়ে আসে, কিন্তু কেউ কারো সামনে প্রকাশ করে না। সবাই নিজেকে শক্ত রাখার অভিনয় করে। এটা তুমি রাখো পদ্মমা, ফিরিয়ে দিও না, তাহলে যে আমি মরেও শান্তি পাবো না। পদ্ম বুরুকুসকে বলে, কি এটা? তেমন কিছু না, তোমাদের হারিয়ে যে সম্পদ আমি হারিয়েছি তার কাছে এটা নগণ্য। আমার যাবতীয় স্থাবর অস্থাবর সব সম্পত্তি আমি বিক্রি করে দিয়েছি, সব টাকা এখন ব্যাংকে। এই চেকে পরিমাণ বসানো আছে, এটা তোমাদের, এই টাকার অধিকার শুধুই তোমাদের। স্তম্ভিত হয়ে যায় ওরা তিন ভাই বোন। হতবিহ্বল চোখে তাকিয়ে থাকে তার দিকে তিনজন। নাও পদ্মমা, আমার তিন সন্তানের মধ্যে সমানভাবে তুমি টাকাটা ভাগ করে দিও। পদ্ম ঈষৎ হাসে, এরপর কাঁপা কাঁপা হাতে চেকটা হাতে নিয়ে টাকার পরিমাণটা দেখে। যেমনটা ভেবেছিল তার চেয়েও বেশি বেশি পরিমাণ। নিবিড় অবাক হয়ে বলে, আপা তুই নিলি ওটা? ফিরিয়ে দে বলছি। ভাইয়ের দিকে তাকিয়ে ছোট্ট একটা হাসি দেয় পদ্ম। এরপর বাবার দিকে তাকিয়ে বলে, আপনার উপর থেকে সব রাগ আমরা তুলে নিয়েছি। জানেন, যেদিন আপনি আমাদের বাড়ি থেকে বের করে দিলেন, আমাদের মা আমাদের নিয়ে অকুল পাথারে পড়েছিল। ছোট ছোট তিনটা বাচ্চাকে নিয়ে অল্প শিক্ষিত একজন মহিলা কোথায় যাবে? বাধ্য হয়ে মামার সংসারে এসে উঠতে হলো আমাদের। মামার স্বল্প বেতন, তার দুইজন সন্তান, এর মধ্যে আমাদের কোথায় ঠাঁই দিবেন? আমরা ভেবেছিলাম আমাদের জীবন এখানেই থমকে যাবে, ভেসে যাব আমরা স্রোতে, কিন্তু না, সে ভাসমান অবস্থা থেকে দুই জোড়া হাত আমাদের আঁকড়ে ধরে বাঁচিয়েছে। আর তারা হলো আমাদের মামা আর মামি। নিজের সন্তানের মতো বুক দিয়ে আগলে রেখেছেন আমাদের মানুষ দুটো। এমনও দিন গেছে ঘরে মাত্র দুইটা ডিম, আমরা এতগুলো মানুষ। মামি ডিমগুলো ভেজে মামার হাতে দিয়েছে। মামা আমাদের পাঁচ ভাই বোনকে বসিয়ে বড় গামলায় ভাত মেখে খাইয়ে দিয়েছে সেই ডিম দুটো দিয়ে, আর নিজেরা খেয়েছে ভাত আর পেঁয়াজ মরিচ। আমার সেই মামা যিনি নিজের শখের রেডিও বিক্রি করে আমার ফর্ম ফিল আপের টাকা দিয়েছে। আমার সেই মামি যে নিজের এক জোড়া কানের দুল বিক্রি করে নিবিড়ের চিকিৎসার টাকা দিয়েছে। আমার সেই মামা যে তার সন্তান কুহু আর মায়ের সাথে আমাদের কোনোদিন পার্থক্য করেনি। নিজেদের উপর শত জ্বর আসলেও আমাদের একটু আঁচ পেতে দেয়নি। সারা জীবন রক্তপানি করা টাকায় আমাদের মানুষ করেছে। আপনি সেই সব দিনে কোথায় ছিলেন? আমরা তো আমাদের বাবার জায়গায় আমাদের সেই মামাটাকে বসিয়েছিলাম, সেখানে আপনার তো কোনো জায়গা নেই। আজ টাকা দিতে এসেছেন, আপনি পারবেন ফিরিয়ে দিতে সেই দিনগুলো? মামার বাড়িতে আশ্রিত ছেলে মেয়ে এই উপখ্যান থেকে মুক্তি দিতে পারবেন আমাদের? আমাদের বাবা থেকেও নেই, এই কারণে সমাজে কত মানুষের সামনে আমরা অপমানিত হয়েছি, সেই কষ্ট দূর করতে আপনি পারবেন? আজ যেই মামা তার জীবন দিয়ে আমাদের রক্ষা করে গিয়েছে, সেই মামার অপমান করব আমরা এই টাকার জন্য? এটা কি কোনোদিন সম্ভব? পদ্ম একটু থামে, জোরে জোরে শ্বাস নিতে থাকে সে। আকবর আহমেদ নির্লিপ্ত চোখে তাকিয়ে আছে। তার সন্তানরা যে আর তা নেই, তার যে আর কখনো ওদের উপর কোনো অধিকার জন্মাবে না, খুব ভালো করে বুঝতে পেরেছে সে।
পদ্ম চোখ মুছে নিবিড় আর পুষ্পের দিকে তাকালো। আমি তোমাদের আপা, সজ্ঞানে এই টাকা নিতে অস্বীকার জানালাম, তোমরা কি নিতে চাও? নিবিড় আর পুষ্প ছুটে এসে আপাকে দুই দিক থেকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। আকবর আহমেদ অবাক হয়ে সেই স্বর্গের দৃশ্য দেখে। তিনটে গোলাপ ফুল যেন একই বৃত্তে জড়াজড়ি করে সদ্য ফুটে আছে। নিবিড় কাঁদতে কাঁদতে বলল, কোনোদিনও না আপা, আমরা কোনোভাবেই মানুষটার অপমান সহ্য করব না যে আমাদের বুকে আগলে বড় করেছে। সে আজ আমাদের মধ্যে না থাকলেও তার আদর্শ থেকে আমরা সরে যাব না। পুষ্প ফোপাতে ফোপাতে বলো, আমিও তাই চাই আপা, তুমি ওনাকে ফিরিয়ে দাও। আমাদের এই মধ্যবিত্ত জীবনই আমাদের জন্য ঠিক আছে, আর কোনো উচ্চভিত্তির ছোঁয়া আমরা চাই না। পদ্ম ওদের দুজনকে আঁকড়ে ধরে ওদের মাথায় চুমু খায়। এরপর হালকা হেসে আকবর আহমেদের দিকে তাকিয়ে বলে, সব তো শুনলেন নিজের কানে, নিশ্চয়ই আর কিছু বলার নেই আপনার। আপনি ভালো থাকুন, সেই কামনা করে যাব আজীবন। আপনি তো আমাদের জন্মদাতা পিতা, আপনি আমাদের এই পৃথিবীতে এনেছেন, আপনার অবদান কিভাবে ভুলবো আমরা? আমাদের তরফ থেকে কোনো অভিশাপ নেই আপনার জন্য, এটা ফিরিয়ে নিন। আমরা আমাদের এই জীবন নিয়ে অনেক সুখী আছি, অনেক। আর ছোট করবেন না আমাদের। আকবর আহমেদ কাঁপা কাঁপা হাতে চেকটা ফিরিয়ে নেয়। এ বদ্দনা তো পেনা পড়ো কে? আকবর আহমেদ কাঁপা কাঁপা হাতে চেকটা ফিরিয়ে নেয়। দুই গাল বেয়ে অঝরে পানি পড়ছে তার, হাঁটু কাঁপছে তার থরথর করে, হেঁটে যাওয়ার ক্ষমতা আর নেই। জোর করে একটু হেসে বলো, আমি সারা জীবনের সব পরিচয় বাদ দিয়ে শুধু তোমার বাবার পরিচয় বেঁচে থাকতে চাই বাকি জীবনটা। সে তোমরা চাও বা না চাও, তোমাদের বুড়ো ছেলের এইটুকু আবদার তোমরা রেখো। ওরা তিন ভাই বোন সমানে কাছে। ছোট্ট একটা ঝড়ে ওদের জীবন ওলট পালট হয়ে গেল। ভালোই তো ছিল ওরা, কেন আসলো এই ঝড়টা? ঝাপসা চোখে ওদের দিকে একবার তাকিয়ে ছোট ছোট পা ফেলে আকবর আহমেদ চলে যায়। আস্তে আস্তে হাঁটছিল, কারণ তার মন হচ্ছিল হঠাৎ তার তিন সন্তান বাবা বলে চিৎকার করে তার কাছে ছুটে আসবে, তার বুকে ঝাঁপিয়ে পড়বে তিন ভাই বোন। কিন্তু না, তার সম্ভব না। যে সম্পদ সে তার জীবন থেকে হারিয়ে ফেলেছে, আজীবন তপস্যা করলেও সে সম্পদ আর ফিরে পাবে না সে, কখনোই না। নিজের ঘরের দরজা আটকে বসে আছে পদ্ম। কাঁদতে কাঁদতে তার চোখ ফুলে গেছে, অসম্ভব কষ্ট হচ্ছে তার। কেন তাদের জীবনটা এমন হলো? স্কুলে যখন বাকিদের বাবারা সন্তানদের নিয়ে আসতো, ওরা ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকতো। ওদেরও ইচ্ছে করতো বাবাকে পাশে পেতে। তার মামা তাদের জন্য অনেক করেছে, কিন্তু বাবার ভালোবাসা তো আলাদা, যা তারা তাদের বাবা বেঁচে থাকতেও পায়নি। আজ এত বছর পর মানুষটাকে দেখে তাদের ঘৃণা হওয়ার কথা, কিন্তু শত চেষ্টা করে পদ্ম বাবাকে ঘৃণা করতে পারছে না। ভিতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছে তার বাবার জন্য। নিশুতি রাত, সবাই প্রায় ঘুমিয়ে পড়েছে, শুধু ঘুম নেই পদ্মের তিন ভাই বোনদের চোখে। কেউ প্রকাশ করেনি, কিন্তু কেউ ভালো নেই। নির্ঘুম রাত কাটাচ্ছে ওরা তিন ভাই বোন। হঠাৎ পদ্মের ফোন আসে, চমকে ওঠে সে। এত রাতে আবার কে ফোন করলো? ফোনটা দেখেই ভীষণ অবাক হয়ে যায় সে। আরিফ সাহেব ফোন দিয়েছে, কিন্তু এত রাতে উনি কেন ফোন দিবেন? কোনো সমস্যা হয়নি তো আবার? সে তড়িঘড়ি করে ফোন তোলে। কি ম্যাডাম, আমার ফোনের অপেক্ষাতেই ছিলেন মনে হচ্ছে? ফোন দেওয়ার সাথে সাথে ধরলেন, এখনো ঘুম আসেনি? পদ্ম ছোট্ট একটা শ্বাস পেলে। আরিফের কথা শুনে মনে হচ্ছে না খারাপ কিছু হয়েছে। আপনি এত রাতে ফোন দিয়েছেন, কোনো সমস্যা?
না, তোমার সাথে কথা বলতে ইচ্ছে করছিল তাই। হুম, বলুন। তোমার কণ্ঠ এমন শোনাচ্ছে কেন? কিছু হয়েছে? পদ্ম নিজেকে সামলায়। না, কিছু হয়নি। আরিফ কিছুক্ষণ থেমে বলে, একটা অনুরোধ করবো পদ্ম, রাখবে? রাখার মতো হলে রাখবো। তোমাকে যে শাড়িগুলো উপহার করেছিলাম তার মধ্যে আকাশি রঙের সুন্দর একটা শাড়ি আছে, ওটা একটু পরবে? পদ্ম অবাক হয়ে বলে, এত রাতে শাড়ি পরে কি হবে? পরো না, সাথে টেনে কাজল দিবে চোখে, আর হাত ভর্তি চুড়ি পরবে। পদ্ম হাসে। হাসছো যে? হাসবো না, আপনি কি পাগল হয়ে গেলেন? আমি শাড়ি পরলে আপনার কি হবে? আপনি তো আর দেখতে পারবেন না আমাকে। তবুও পরো, প্রেয়সীর রূপ কল্পনা করেই না হয় বাকি রাত পার করে দেব নির্ঘুম। পদ্ম সরাজ হাসে ফোনের প্রান্ত থেকে। কি মনে করে উঠে বসে সে। যদিও তার মনটা খারাপ, তবুও তার ইচ্ছে করছে শাড়ি পরতে। খুব সুন্দর করে আঁচল ছেড়ে শাড়ি পরল পদ্ম। চোখে টেনে কাজল দিল, হাত ভর্তি চুড়ি পরল, চুলগুলো বেনি করে ছেড়ে দিল পিছনে, ঠিক যেমন করে আরিফ বলেছিল। মিনিট পাঁচেকের মাথায় আবার ফোন দিল আরিফ। শাড়িটা পরেছো? হ্যাঁ। একটু ছাদে যাবে? হঠাৎ এত রাতে ছাদে যাবো কেন? তোমার গান শুনতে ইচ্ছে করছে। ঘরের মধ্যে কিভাবে গাইবে? সবার ঘুম ভেঙে যাবে। ছাদে যে গলা ছেড়ে একটা গান করবে। পদ্ম কয়েক সেকেন্ড ভাবে, এরপর আস্তে আস্তে শব্দ না করে ছাদে উঠে যায়। মাঝে মাঝে পাগল প্রেমিকদের আবদারটা মেটাতে নাজেহাল হতে হয় প্রেমিকাদের। এখন কি আমাকে গান গাইতে হবে? হ্যাঁ, তোমার মিষ্টি গলাটা গান শোনাও। পদ্ম গুনগুন সুর তুলে গান ধরে, কালকে তুমি আধার রাতে কোথায় ছিলে হিয়া। আরিফ মুগ্ধ হয়ে এই সুর শোনে। কিছুক্ষণ পর টের পায় পদ্ম কাছে। অস্থির হয়ে যায় আরিফ। কি হয়েছে পদ্ম, কাঁদছো কেন তুমি? আমি কি তোমাকে কষ্ট দিলাম? পদ্ম কাঁদতে কাঁদতে বলো, আপনাকে খুব দেখতে ইচ্ছে করছে আরিফ সাহেব। আরিফ ঠোঁট কামড়ে হেসে বলো, খুব দেখতে ইচ্ছে করছে? পদ্ম নাক টানতে থাকে। আচ্ছা, একটু নিচে তাকাও তো। পদ্ম চমকে ওঠে। তার মানে? মানে তোমাদের বাড়ির সামনে রাস্তায় একটু তাকাও। পদ্ম ছুটে আসে কিছু না ভেবেই। শরীর কেঁপে ওঠে তার। রাস্তার সোডিয়ামের আলোয় তার ভালোবাসার মানুষটার বিশাল একটা ছায়া পড়েছে পিচঢালা রাস্তায়। সে দূর থেকে দেখতে পায় আরিফ ধূসর রঙের একটা পাঞ্জাবি পরে তার দিকে তাকিয়ে আছে। দূর থেকে আকাশি পরীটাকে দেখেও চোখ ফেরাতে পারেনি আরিফ। মনে হচ্ছে আকাশ থেকে কেবলই নেমে আসলো সেই পরী। পদ্ম যেন নিঃশ্বাস ফেলতে ভুলে গেছে। কাঁপা কাঁপা গলায় ফোনে বলো, আমি স্বপ্ন দেখছি তাই না আরিফ সাহেব? আরিফ ঘোর লাগা গলায় বলো, তুমি স্বপ্ন দেখছো না পদ্মরানী, তুমি একজনের স্বপ্ন পূরণ করছো। আপনি আগে কেন বলেননি আপনি আসবেন? তোমাকে না দেখতে পেয়ে আমার অবাধ্য মনটা যে এত উতলা হয়ে উঠবে তা কিভাবে বুঝবো বলো? থাকবে আমার দেহের মধ্যে, নাম জপবে আরেকটা নারীর জন্য। এই মনটাকে নিয়ে কই যাই আমি বলো তো? পদ্ম কাঁদতে কাঁদতে হেসে দেয়। অদ্ভুত একটা ভালো লাগায় শিহরণ বয়ে যায় তার। এতক্ষণে মন খারাপটা কিছুটা কমে যায়। আরিফ নেশাক্ত গলায় বলে, ওভাবে হেসো না পদ্মরানী, আমি শেষ হয়ে যাই। পদ্ম কোনো কথা না বলে মাথা নিচু করে হাসতে থাকে। আমাকে আর কত অপেক্ষা করাবে পদ্ম, এবার তো কাছে আসার সুযোগ দাও। আমার রাজ্যটা তো খা খা করছে রাজ্যের রানীকে ছাড়া। মন বিষিয়ে উঠছে ধূসর সে রাজ্য। তুমি এসে রঙিন করে দাও, কথা দিচ্ছি রংধনু এনে দিব তোমার ছায়াতলে। তুমি ইচ্ছে মতো রং দিয়ে সাজাবে।
পদ্ম ফিসফিস করে বলে, খুব তাড়াতাড়ি আরিফ সাহেব, যতটা তাড়াতাড়ি পারা যায়।